আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni Kitchen and Vlog. আজকে আমি দেখাতে যাচ্ছি টমেটো আর পেঁয়াজ দিয়ে বানানো ঝাল ঝাল মজাদার পাবদা মাছ ভুনা। রেসিপিটা খুবই সহজ, কিন্তু স্বাদ হবে একদম ঘরোয়া আর অসাধারণ। গরম ভাতের সাথে খেলে মুখে লেগে থাকবে। তো দেরি না করে চলুন শুরু করি আজকের রান্না। পাবদা মাছটি রান্নার জন্য এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী ছয় পিস পাবদা মাছ ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী মাছটা ভুনা করে নিতে পারেন। তো আমি ভুনা করব, এর জন্য মাছটা ভেজে রান্না করব। তাই ফার্স্টে আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এ পর্যায়ে ভেজে নিব। এর জন্য একটি প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে আসলে এক এক করে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। চুলাটা মিডিয়াম আঁচ রেখে মাছগুলো ভেজে নিব। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন এক পাশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে নিচ্ছি, অন্য পাশও আমি একইভাবে ভেজে নিব। এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই, এইভাবে ভেজে নিলেই হয়ে যাবে। ভাজা হয়ে গেল। এখন আমি একটি বাটিতে তুলে নিচ্ছি মাছগুলো। এই তো এখন একই প্যানে দিয়ে দিচ্ছি আর কিছুটা রান্নার রেগুলার তেল, আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়েচেড়ে এখন গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি মশলা কষানোর জন্য। পানিটা একটু নেড়ে মিশিয়ে দিয়ে দিলাম দেড় চা চামচ আদা রসুন জিরা বাটা। একসাথে আমি মশলাটা বেটে নিয়েছি। এরপর নেড়েচেড়ে মশলাটা মিশিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এক চা চামচ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, মরিচের গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ আর জিরে গুঁড়ো হাফ চা চামচ। মশলাটাকে নেড়েচেড়ে মিশিয়ে একদম তেল ওঠা পর্যন্ত ভালোভাবে ভাজা ভাজা করে কষিয়ে নেব। এ পর্যায়ে আমার মশলাটাও কষানো হয়ে গেল। এখন আমি আগে থেকে ধুয়ে কেটে রাখা তিনটা টমেটো দিয়ে দিচ্ছি। আমি ভুনাটা শুধু পেঁয়াজ আর টমেটো দিয়ে করছি, আপনারা চাইলে এখানে মটরশুঁটি অথবা সিমের বিচিও দিতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে টমেটোটাকে একটু নরম করে কষিয়ে নিলাম। এই পর্যায়ে একটু নেড়েচেড়ে দিয়ে দিব ফালি করা কয়েকটা কাঁচামরিচ। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এরপর একটু নেড়েচেড়ে মিশিয়ে চুলার আঁচটা বাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে বলক উঠিয়ে নেব। এখন ঢাকনাটা তুলে নিলাম। দেখুন বলক চলে আসছে তরকারিটা। এ পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
এখন একটু নেড়ে দিচ্ছি, একটু ড্যাব করে ঝোলের সাথে মাছগুলো মিশিয়ে নেব। এতে করে খুব সুন্দরভাবে মশলাটা মাছের গায়ে ঢুকে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে লবণটা চেক করে নেব। আপনারাও কম বেশি হলে দিয়ে নিতে পারেন। আমার ভুনাটা হয়ে গেছে। এই পর্যায়ে একটি বাটিতে বেড়ে নিলাম। আশা করি আজকের রেসিপিটিও আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও সহজ রান্নার রেসিপি নিয়ে দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহর রহমতে সবাই সুস্থ ও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।